পাশের ঘরে বসে বসে দেখো ফ্যান বন্ধ, ফ্যান বন্ধ করে আমি জাস্ট কি বলবো ভিডিওতে ভয়েস দিচ্ছিলাম। এই দেখো দেখাচ্ছি, দেখো ক্যামেরা, ফ্যান বন্ধ করে ভিডিওতে ভয়েস দিচ্ছিলাম। জাস্ট ফ্যান বন্ধ করে ভিডিওতে ভয়েস দিতে গিয়ে আমার এইরকম অবস্থা, তাহলে ভিডিও করতে কীরকম হচ্ছে। তো ভাবলাম এই মুহূর্তটা তোমাদের সাথে শেয়ার করি। এখন ভাবছি যে বেশ কিছু জিনিস আমার এই মাসে, যেমন আমার একটুখানি বাড়িতে রান্নাবান্না হয়েছে, তো আমার তেলটা এই মাসে খুব, মানে এক মাস হয়ে গেছে অবভিয়াসলি, তেলটা আমার শেষ হয়ে গেছে। নর্মালি তেল আমার 1.5 মাসে একবার নিতে হয়, কিন্তু আমার তেলটা শেষ হয়ে গেছে। তো এখন ভাবছি একবার যে একটুখানি যাবো গিয়ে তেল, সুজি, হলুদ গুঁড়ো এগুলো নিয়ে আসবো। আবার ভাবছি গরমে বেরোবো না, দেখি যদি মানে কেনাকাটি করতে যাই তাহলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তাহলে এই ছোট্ট ক্লিপটা কালকের ভিডিওতে অ্যাড করে দেবো।
আজকে যেহেতু শনিবার ছিল আর মোহরের প্রচণ্ড বায়না ওকে নিয়ে কোথাও বেরোতে হবে, তাই বাধ্যতামূলক ওকে নিয়ে একটু বেরিয়েছিলাম। প্রথমে ভেবেছিলাম যে মাসকাবারির জিনিসপত্রগুলো নিয়ে নেব, তারপর আর ইচ্ছে করছিল না। তো মোহর বায়না করছিল ও একটু কেএফসিতে যাবে চিকেন খেতে, সেই কারণে ওকে কেএফসিতে নিয়ে গিয়েছিলাম একটু। যতই গরম লাগুক, যতই কষ্ট হোক, বাচ্চার এই হাসি মুখের জন্য সব কিছুই করা যায়। আর এমনিতেও মেয়েটা আমার ঠিকঠাক করে কিছু খেতে পারছে না, বায়না করছিল খুব খাবে। তো এইখানে আজকে অফার ছিল 49-এর একটা ব্রাউনি আর এই দুটো চিকেন লেগ পিস আর একটা কোল্ড ড্রিঙ্কস, আর সঙ্গে ছিল একটু ফ্রেঞ্চ ফ্রাই। একটু পরে নীলাদ্রিও আমাদের সঙ্গে জয়েন করবে। আমি খুব বেশি হলে কোল্ড ড্রিঙ্কটা খাবো, বাকিটা মেয়ে যতটা পারবে খাবে, তারপর নীলাদ্রি এসে খাবে। মোহর এই কেএফসির ফ্রাইড চিকেনটা খেতে ভীষণ ভালোবাসে, আর বিশেষ করে এই চিকেন লেগ পিসটা। একটা গোটা চিকেন লেগ পিস খেয়েছিল, এটা প্রায় বলতে পারো রাত্রেবেলার ডিনার হয়ে গেছিলো। এটা খাওয়ার পরে আমি আর নীলাদ্রি আর মেয়ে গেছিলাম একটা খুব পছন্দের জিনিস নিয়ে আসতে। তো এটা আমার সত্যি কথা বলতে আমার হাতের একটা নোয়া বাঁধানো ছিল, কিন্তু বেশ কয়েক বছর আগে আমার বেশ কিছু অসুবিধার জন্য, মানে বাধ্যতামূলক আমার সেই নোয়া বাঁধানোটা বিক্রি করে দিতে হয়। তো ফাইনালি আজকে সেই নোয়া বাঁধানোটা আমি আবার বানিয়ে নিয়ে এসেছি। তো অনেক দিনের একটা ইচ্ছে ছিল যে যে জিনিসগুলো কারণবশত সংসারের কারণে বা নিজেদের ব্যক্তিগত কিছু কারণে আমি দিয়ে দিয়েছিলাম বা চলে গিয়েছিল, সেগুলো একটু একটু করে ফিরিয়ে নিয়ে আসছি। এটাই জীবনের অনেক বড় পাওনা। আর পাওনা আমার যতটা ততটা বেশি তোমাদের, কারণ আমি যদি এই ভালোবাসাটা তোমাদের থেকে না পেতাম তাহলে হয়তো এটা হতো না। সেই কারণে চেষ্টা করি তোমাদের সঙ্গে তোমাদের মতো করে থাকার। আজও এটা শেয়ার করার একটাই কারণ, কারণ আমি আমার ছোট্ট একটা স্বপ্ন পূরণ করতে পেরেছি।
মা না, এটা তোমার মা না।
এখন হচ্ছে গিয়ে আমাদের বাড়িতে কারেন্ট নেই, আর আমরা হাওয়া খেতে এসেছি হচ্ছে গিয়ে। এ নীলাদ্রি, এটা কোথায়? আজাদিনগর ঝিলের পাশে, নন্দননগর। আচ্ছা নন্দননগর। আমরা নাইটি পরে গাড়ি নিয়ে চলে এসেছি, কি করবো? এই চন্দননগর বলিনি, নন্দননগরই বলেছি। হ্যাঁ, নন্দননগরে চলে এসেছি আমরা হাওয়া খেতে।
কত বড় ঝিল, ওরে বাবা,
ধর আমরা আসাতে দাঁড়া ঝিলটা দেখাচ্ছি, দেখো এই যে পুরো ঝিল এটা, আর ওই যে পিছনেও পুরো ঝিল।
কত বড় ঝিল, বড় বড় মাছ, তেলাপিয়া, ইলিশ মাছ আছে পদ্মা পাড়ে, ইলিশ বাজার,
গরমে মাথা খারাপ হয়ে যাচ্ছে, প্রচন্ড গরম, প্রচন্ড গরম। এখানে দেখো পুরো ব্রিজ করা, আমরা সব নাইটি পরে চলে এসেছি এখানে, এত গরম লাগছে।
পদ্মা পাড়ে ইলিশ ভাপা।
ওরে বাবারে, প্রচন্ড গরম। চল এখানে দাঁড়িয়ে আমরা দু চারটে রিল।
বলছিস কেন ইয়ে বেলঘরে ঝিল বল, পদ্মা পাড়ে আমরা দাঁড়িয়েছি। হ্যাঁ, বাংলাদেশে পদ্মা পাড়, পদ্মার ব্রিজ।
বাংলাদেশ বর্ডার, পদ্মার ব্রিজ নাকি। প্রচন্ড গরম, প্রচন্ড গরম, এত গরম লাগছে, তাই গাড়ি নিয়ে চলে এসেছি এখানে ঝিল পাড়ে। চারিদিকে শুধু জল আর জল, দেখো কি ভাল লাগছে। আমাদের এলাকাতেই এরকম একটা সুন্দর জায়গা। এটা হচ্ছে গিয়ে পুরো রাস্তা, একটা ব্রিজ মতো করা রয়েছে, অনেকে বসে রয়েছে। এতক্ষণ তো অনেকে দাঁড়িয়ে ছিল, বাচ্চাগুলো খেলা করছে। আমরা সবাই ঘরের জামা কাপড় পরেই চলে এসেছি। শোনা ওই দেখো। গুড আফটারনুন বন্ধুরা, এখন বাজে হচ্ছে গিয়ে এই 12টা 10-15। নীলাদ্রি আজকে বাড়ি, সানডে। কালকে ভিডিও আমি পোস্ট করতে পারিনি, ভেবেছিলাম করব, তো বেরিয়েছিলাম, একটু আসতে লেট হয়ে গেছে, ভিডিও পোস্ট করতে পারিনি, ইচ্ছে ছিল না। আজকে হচ্ছে গিয়ে মাদার্স ডে। কালকে রাত্রিরে দেখলে যে আমি এটা নিয়েছি, তো আমি যেহেতু নিয়েছি, হ্যাঁ মাকেও কিছু একটা দিতে হবে, তো এখন যাচ্ছি মায়ের জন্য মায়ের বাড়ির একটা এসি নিতে। সঙ্গে আমাদেরও একটা ইনভার্টার দেখার আছে, কারণ আমাদের ইনভার্টারটা একদমই খারাপ হয়ে গেছে। চলো যাই, দেখি কোথা থেকে নিই, কী নিই, তবে নেবো তো অবশ্যই। চলো।
তো ফাইনালি এই এসিটা আমরা ঠিক করলাম, মায়ের বাড়ির জন্য এই এসিটা নেওয়া হবে। তো অনেক কষ্ট করে অনেক জায়গা ঘুরে এখানে পাওয়া গেল। ওরা বললেন ওনাদের স্টক আছে, বাকি যে সবগুলোতে গেছিলাম তাদের কাছে তো স্টকই ছিল না। তো ওনারা বললেন ওনাদের স্টক আছে আর ওনারা আমাদেরকে মোটামুটি 2-3 দিনের মধ্যে ডেলিভারি দিয়ে দেবেন। আর যা সিচুয়েশান তাতে সত্যি এসি ছাড়া থাকা যায় না। আর এখানে বলছিলাম না ওভেনের কথা, নীলাদ্রির সাথে এই ওভেনটা নিয়ে ঝগড়া লেগে গেল, কারণ নীলাদ্রি বলছে 4 বার্নার আর আমি বলছি 3 বার্নার। দেখা যাক অবশেষে কে জেতে।
তো সব জায়গা দিয়ে ঘুরে মানে ফাইনালি আমরা রিলায়েন্স থেকে নিলাম। 10 দিন সময় লাগবে ইনস্টলেশনে, আর খোসলাতে তো বলছিল 14 থেকে 15 দিন সময় লাগবে।
রিলায়েন্সে বললো মোটামুটি 2-3 দিনে ডেলিভারি হয়ে যাবে। ইনস্টলেশনের জন্য অনেক সময় লাগছে, মানে এসির চাহিদার থেকেও বড় ব্যাপার হচ্ছে যে যারা ইনস্টলার তারা একদিনে দুটোর বেশি ইনস্টল করতে পারছে না, যে পরিমাণে গরম।
মা দেখো ব্লুও হচ্ছে আর গ্রিনও হচ্ছে।
হ্যাঁ বাবা, তো সেই কারণে একটু সময় লাগছে। তো মায়ের বাড়িতে ইনস্টল হবে এসিটা। তো প্রচণ্ড জোরে খিদে পেয়েছে, এখন প্রায় 2:45 বেজে গেছে।
মায়ের বাড়িতে, মায়ের বাড়িতে,
তো চলো বাড়ি যাই, খাওয়া দাওয়া করি।
বাড়িতে।
তো বাড়ি চলে এলাম। আজকের দুপুরবেলা নীলাদ্রি বাড়িতে রয়েছে, তাও কোনো স্পেশাল খাওয়া দাওয়া নেই, নইলে নীলাদ্রিতে বাড়ি থাকলে হয় চিকেন নয় মাটন বানাই, কিন্তু আজকে বিশ্বাস করো কিচ্ছু ইচ্ছা করছিল না। তো সেই কারণে এখানে আমাদের এই দেখো মোহরও জল দিয়ে ভাত খাচ্ছে, আমি জল ঢেলে শুকনো লঙ্কা দিয়ে মেখে ভাত খাচ্ছি, মাও এখানে ভাত নিচ্ছে। আর এখানে দেখো আমার একদম পুরো শুকনো লঙ্কা দিয়ে পেঁয়াজ দিয়ে মাখা ভাত, মা আর একটু মটর ডালের বড়া করেছিল। এখন খাওয়া দাওয়ার পর তো বিছানায় শোয়া যাবে না, কারণ বিছানা তো এখন প্রায় চিতার সমান বলা যেতে পারে। তো আমরা সবাই একটুখানি কন্ট্যাক্ট করলাম, যেহেতু রবিবার, নীলাদ্রি তো রবিবার বেশিরভাগ ছুটি থাকে না, এই সপ্তাহে যেহেতু বৃহস্পতিবার ছুটি পায়নি তাই রবিবার ছুটিটা পেয়েছে। আর আমরা সবাই মিলে এখন কন্ট্যাক্ট করেছি যে একটুখানি বনে বাদারে আমরা ঘুরতে যাব, আর ওখানে গিয়ে একটুখানি বদমাইশি করব।
পড়েছি, সাবাস সাবাস, what a tip, what a tip সোমদাদা। উড়ি উড়ি উড়ি, আবার পড়েছে। আরে কি করছিস রে সোমদাদা?
আমরা সবাই যেখানে সেখানে তো বদমাইশি হবেই। এটা ছিল কর্ণমাধবপুরের কোনো একটা জায়গা। আমার দাদা ওখানে হিসু করার নাম করে দুখানা এঁচোড় চুরি করে নিয়েছে। দেখো এখানে প্রচুর গাছ, প্রচুর ফল, আর এখানে আবার দাদাকে দেখে বৌদি কেন পিছিয়ে থাকবে, ঝর্ণা বৌদিও এখান থেকে এঁচোড় নিয়ে নিল। অনেকে জিজ্ঞাসা করছিলে না যে ঝর্ণা বৌদিকে মিষ্টিকে ভিডিওতে দেখতে পারি না কেন, এই দেখো সবাইকে দেখিয়ে দিলাম। হ্যাঁ, এই সম্পর্কগুলো এখনও অটুট রয়েছে। তো আর এই দেখে চারিদিকটা দেখেছো কি সুন্দর রাস্তা, একদম বিশ্বাস করো ওই যে বলছে না যে গাছের নিচে গেলে টেম্পারেচার কম হচ্ছে, সত্যি এখানে এসে বুঝতে পারছিলাম গরমটা প্রচণ্ড কম ছিল, গরম মানে একদমই গায়ে লাগছিল না। পরের দিন সকালবেলা, আজকে নিয়ে কিন্তু তোমাদের দেখো প্রায় 3 দিনের ব্লগ দিচ্ছি আমি। আর এখানে দেখো সকালবেলা, কালকে রাত্রিবেলা যখন ফিরছিলাম মানে সন্ধেবেলা বাজার করে নিয়ে এসেছিলাম। দেখো সব মানে গরমের সবজি। একটা জিনিস দেখো, কালকে রাত্রিবেলা বাজার করে নিয়ে এসে আমি আর ফ্রিজে ঢুকাইনি, বাইরে রেখে দিয়েছিলাম। দেখো ওই গরমে আমার উচ্ছেগুলো সমস্ত পেকে গেছে। কালকে রাত্রিবেলা নিয়ে এসেছি, উচ্ছেগুলো সব পেকে গেছে। তো সমস্ত এক এক করে ফ্রিজে ঢুকিয়ে রাখছি। কালকের ভিডিওতে তোমাদেরকে আমার ফ্রিজটা দেখাবো। এসি ঠান্ডা হচ্ছে না শুধু তাই নয়, কিন্তু ফ্রিজও কিন্তু ঠান্ডা হচ্ছে না। মানে আর আমি দেখছিলাম অনেকেই এই কমপ্লেনগুলো করছে, আমি ফেসবুকের একটা পেজের সঙ্গে আছি, তারা বলছে যে তাদেরও বাড়ির এসি ঠান্ডা হচ্ছে না, ফ্রিজ ঠান্ডা হচ্ছে না, কারণ এত জিনিসপত্র হয়ে যাচ্ছে ফ্রিজে, মাছ, সবজি, জলের বোতল, সারা ফ্রিজ ভরে শুধু জলের বোতল। আমি তো বাইরে থেকে জল কিনি, মানে ওই 20 লিটারের জারগুলো। বিশ্বাস করবে না, এক এক দিন 20 লিটার করে জল খেয়ে নিচ্ছি আমরা, ভাবা যায় এত জল। আর এখানে দেখো গন্ধরাজ লেবু, চিচিঙ্গা, একটু আলু, তারপর তোমার কাটোয়ার ডাঁটার শাক, এইগুলো। যেহেতু সন্ধেবেলা বাজার করেছিলাম না, শাক পাতাটা পাইনি। শাক পাতাটা সকালবেলা ফ্রেশ ফ্রেশ নীলাদ্রিকে দিয়ে নিয়ে আসবো। এই কদিন নীলাদ্রি বাজার করছিল তো আমার ঠিক জুত হচ্ছিল না। আমার নিজে হাতে দেখে বুঝে শুনে বাজার করার একটা অন্যরকম তৃপ্তি। মাছ বাজার করা হয় না অনেক দিন, কিন্তু এবার মাছের বাজারে কখন যাব, দিনের বেলা যাওয়া যাবে না, আর গরমে রাত্রিবেলা কোনো মাছ পাওয়া যাবে না। তো এই তো মোটামুটি মাছ সবজি বাজার কমপ্লিট হয়ে গেল।
সারা সকাল পর এই এলাম তোমাদের সামনে স্নান করে পুজো দিয়ে। চলো দেখাই তোমাদের কি রান্না করেছি। প্রত্যেকটা ঘরের পর্দাতে এইরকম কি বলে চাদর টানানো, ভেজা চাদর। আজকেও জল ঢালা ভাত, চলো দেখাই তোমাদেরকে। দেখো আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, আর এদিকে হচ্ছে গিয়ে তোমার আমুদে মাছ ভাজা, আর একটু কাতলা মাছ ভাজা আছে, এখানে পাঁপড় ভাজা আছে, আর এই যে ভাত, এই ভাতের মধ্যে জল ঢেলে মা আজকে খাবে, এটারই ভিডিও হবে, কিছু করার নেই আর। আমাদের আজকে তো 43, কালকে 44 টেম্পারেচার হবে। মানে সকালবেলা জলের বোতলে ফ্রিজে ঢুকিয়ে রেখেছি, এত বেশি টেম্পারেচার যে জল পর্যন্ত ঠান্ডা হচ্ছে না। গরম এত, অথচ মুখ চোখ প্রচণ্ড পরিমাণে টানছে। চলো মায়ের আজকে এই পান্তা ভাত দিয়ে ভিডিও করব। তোমরা বলেছো এই যা খাবো আমরা তাই ভিডিও করতে। কালকেও দুপুরবেলা, কাল নীলাদ্রি বাড়ি ছিল, তাও আমরা জল ঢেলে ভাত খেয়েছি। আজকেও এই জল ঢালা ভাতেরই ভিডিও হবে। কালকে যদি কিছু রান্না করি তাহলে আমার ভিডিও করব, নইলে ভিডিও করব না। চলো। আর আমি মানে কিছুক্ষণ পরপরই মা আম পোড়া শরবত, গ্লুকন-ডি, আমরা সবাই এগুলো খাচ্ছি। আমরা জানি তোমরাও এরকম যারা রয়েছো, বাইরে কাজ করছো বা বাড়িতে রয়েছো, তারা সকলেই খুব সাবধানে থেকো, কারণ গরমটা অত্যাধিক মাত্রায়, বাইরে পুরো লু বইছে। কালকে আবার 44 ডিগ্রি টেম্পারেচার দেখাচ্ছে। চলো মায়ের ভিডিও করে নিই। আমি এত জল খেয়েছি সকাল দিয়ে, দুপুরবেলা আজকে আর কিচ্ছু খেতে পারবো না। চলো।
দুপুরবেলা তো এখন ঘুমোতে পারছি না, তাই ভাবলাম যে এখানে দেখো না আমার ওয়ার্ড্রপে যেখানে সাজগোজের জিনিস রাখি সেই জায়গাটা কীরকম হয়ে রয়েছে, সেটা ভাবলাম পরিষ্কার করি। কি স্পিডে দেখতে পাচ্ছ না, এই কাজটা পুরো কমপ্লিট করতে আমার কিন্তু প্রায় ঘন্টা দেড়েক সময় লেগেছে, আর পুরো ভিডিওটা কমপ্লিট হলো মাত্র 31 সেকেন্ডে। তো সমস্ত কিছু পরিষ্কার টরিষ্কার করে ঘর দুয়ার ঝেড়ে ঠেড়ে তারপর তোমার কাজ করে নিচ্ছিলাম। আর মোহরও কিন্তু আমাকে একটু একটু করে হেল্প করছিল। এই দেখো সমস্ত কিছু তো আজকাল আমাকে একটু হেল্প করতে চায়, আমিও করতে দিই, ছোটো মানুষ কী আর হবে।
এখন বাজে সন্ধে মোটামুটি 7টা, আর ওই তো রান্না বান্না কিছু নেই, তাই এখন সময় সময়, কিন্তু ভিডিও করি না, করতে ইচ্ছা করে না। আর মোহরের আন্টি এসছে, আমি সারাদিন পরে এখন এক কাপ লিকার চা খেলাম, কারণ প্রচণ্ড মাথার যন্ত্রণা করছে চাটা না খেলে। দিনের শেষে পৌঁছে গেলাম, দুদিনের ছোটো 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 ক্লিপ নিয়ে একদিনের ভিডিও করছি এখন। তো কালকে বলছে আরও বেশি টেম্পারেচার হবে। তো অনেকে আমাকে মানে কমেন্ট করেছো যে এসি রয়েছে তাও 50 বার করে গরম গরম বলছো। আচ্ছা, আমি তো তোমাদের মতনই মানুষ, তোমরাও সারাদিন বাড়িতে কিন্তু উফ বাবা কি গরম আর পারছি না করছো, আমিও সেটাই করছি তোমাদের মতো। প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে আমি বারবার একটা কথা বলছি যে আমাদের ঘরটা হচ্ছে কি দোতলায়, আর এমন একটা জায়গায় মানে যেখানে হচ্ছে গিয়ে রোদ্রের তাপটা একদম সরাসরি পড়ে, আর আমাদের বাড়ির বাইরেটাতে যেহেতু প্লাস্টার করা নেই তাই জন্য আরও বেশি কষ্ট হয়। আর আমাদের ধরো ধরো এই দিকের এরম ওয়াল হয় তো, এই দিকের আমাদের খাটটা, কিন্তু আমাদের এসিটা লাগানো ওই দিকটাতে, মানে এই যে ওই দিকের এরকম ওয়ালে। কারণ মেয়ে যখন আমাদের মানে প্রথমে ওই দিকটাতে করেই রাখা ছিল খাটটা, কিন্তু যখন আমাদের বাচ্চা হলো তখন আমরা খাটটা ঘুরিয়ে দিলাম, এই দিকটাতে নিয়ে চলে এলাম গরম পড়ার সময়, কারণ এসি চালাতে হচ্ছিল আর আমরা চাইছিলাম না যে মেয়ের গায়ে ডিরেক্ট হাওয়াটা লাগুক। তো আমাদের এখন খাটটা এদিকেই রয়েছে, এখনও মেয়ের গায়ে ডিরেক্ট হাওয়াটা লাগতে দিই না। কিন্তু এইবার এসিটা যখন, এইবার আমরা এসিটা এইদিকে কনভার্ট করে নেবো, নইলে আর পারা যাচ্ছে না। তো সেই কারণে আমাদের কিন্তু ডিরেক্ট হাওয়াটাও লাগে না। ঘর ঠান্ডা হতে মানে আমাদের ঘর ঠান্ডা হয় রাত্রি 2টো 2:30-র সময়, তার আগে আমরা ঘুমোতে পারি না, মানে এসিটা চালানোই থাকে ওই রকম, ঠান্ডা হয় না। মানে বাইরে যদি 44 হয়, ঘরে হয়তো ওই 37 38 এরম হবে, এই যা। তো সেটাই বলছি, আমারও তোমাদের মতনই কষ্ট হচ্ছে। দেখতে পাচ্ছ আমি এত রান্নাবান্না করি, সেখানে আমি রান্নাবান্না বন্ধ করে দিয়েছি। প্রথমে ভেবেছিলাম খাওয়ার আসরে ভিডিও করবো না, হ্যাঁ সত্যিই করবো না, কালকে টেম্পারেচার আরও বেশি থাকবে। যদি ইচ্ছে করে মানে একান্তই যদি মনে হয় যে ভিডিও করব, ঘরে আমাদের যেরকম, কারণ লাস্ট 3 দিন 4 দিন ধরে আমরা জল ঢালা ভাত খাচ্ছি, মোহর আর খেতে চাইছে না। কালকে আমাকে কিছু মাছ বা কিছু তরকারি কিছু করতেই হবে, তো আমি যেটা রান্না করব সেটা দিয়েই যতটুকুনি পারবো, যদি এইটুখানিও ভাত খাই আমি চেষ্টা করব। আর একটা আমি কারণ বলি ভিডিও না করার, তোমরা অনেকে না বুঝে হয়তো এগুলো বলো। নর্মাল যখন তুমি খাচ্ছ, নর্মাল একটা নর্মালভাবে এরকমভাবে খাচ্ছ, কিন্তু যখন আমি ভিডিও করতে বসছি এক গরম, আমার সামনে ওরকম বড় বড় 3খানা লাইট লাগানো থাকে। ওই মানে সেদিনকে লাস্ট যেদিন তোমরা দেখলে আমি তোমার ইয়ে খেলাম, কি বলে ওর নাম, আরে কি খেলাম, ডাল আলু ভাজা। নর্মাল ভাত খেয়েছি, ডাল আলু ভাজা ভাত খেয়েছি, এবং যেটুকানি ভাত নিয়েছি সেইটুকানিও আমি খেতে পারিনি বলে ভাত বাকিটা ফেলে দিয়েছিলাম। এবার ভাতটা খেয়েছি দিয়েছি, শুয়েছি বিছানা, আমি ঘুমাইনি দুপুরবেলা, এখন আর ঘুম হয় না। শুয়েছিলাম, এবার শুয়ে রয়েছি না, হঠাৎ করে মনে হচ্ছে না কেমন একটা, মানে কেমন যেন একটা ভিতর থেকে উঠে আসছে। আমি ঘর থেকে বমি করতে করতে বাথরুমে গেছি। আমরা তো দেখো এরকম খাবার খেয়েই থাকি, কিন্তু এত গরম আমাদের ঘরটাতে, তার মধ্যে লাইটের সামনে বসে ওইভাবে খেয়েছি,
আমি একদম মানে আমার শরীরের মধ্যে আনচান করতে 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 আমি বমি করে দিয়েছি গিয়ে। সেই কারণে আমি যদিও খাবার আসরের ভিডিও করি, অনেকে আমাকে কমেন্ট করছো যে দিদি ভিডিও করো, তো আমি যদিও মানে ভিডিও করি, আমি চেষ্টা করব কালকে একবার, মানে 3 দিন আমার ভিডিও নেই, ওই যে ভিডিওটা দেখেছো সেটা আমার 1 সপ্তাহ আগের ভিডিও। তো আমি 3-4 দিন ধরে তো আমরা খাচ্ছি না সেইভাবে, তো আমি কালকে একবার চেষ্টা করব, যদি পারি, মানে যতটা খেতে পারবো বা যেভাবে পারবো অবশ্যই পোস্ট করব। মানে যেহেতু এতদিন করে ভিডিও দিচ্ছি না, এবার ইউটিউব ফেসবুক যখনই তুমি মানে তোমার ডিসকন্টিনিউ হয়ে যাবে, তোমার রিচটা ডাউন হতে থাকবে সমস্ত কিছু। তো অলরেডি আমার খাবার আসরে যে পরিমাণে রিচ হচ্ছিল সেটা ডাউন হয়ে গেছে, কিন্তু কিছু করার নেই, আমরা কেউই পারছি না। তো যাই হোক, এখন সন্ধেবেলা ভিডিওটা শেষ করে দিচ্ছি, কারণ একটু পর থেকে আবার ছোট ছোট করে ক্লিপ নেব, দিয়ে কালকে তোমাদের একটা ছোট ভিডিও পোস্ট করবো। এখন তো আমি খুব বেশি কাজকর্ম করছি না, তাই বক বক করেই ভিডিওটা দিচ্ছি। তো নইলে আমাদের ভিডিওতে তোমরা বেশিরভাগ ক্ষেত্রে কাজকর্ম, কেনাকাটি, বাজারহাট এইসবই দেখতে পারো। আমি বকি খুব কম এই ভিডিওতে, ব্লগিংয়ে এসে যেটুখানি বলার, কোনো কোনো দিনের ভিডিওতে তো তোমরা আমাকে দেখতেই পাও না। তো যাই হোক, এই তো ব্যাপার, এই তো চলছে এইভাবেই, কতদিন জানি না এই গরম থাকবে। আবার আর একটা জিনিসও ভাবার, সেটা হচ্ছে কি গরম তো 5 মাসের, আমি কি 5 মাস তাহলে ভিডিও করব না? দেখি কোনোভাবে বিকল্প পদ্ধতি, বিকল্প রাস্তা তো বার করতেই হবে সব কিছুর সাথে। মেবি এতদিন আমরা ঠান্ডা, যেটুখানি ঠান্ডা পড়ে, এতদিন আমরা ঠান্ডার মধ্যে ছিলাম, হঠাৎ করে এই গরমটা পড়েছে বলে আমাদের বডি সেটা অ্যাডজাস্ট করতে একটু প্রবলেম হচ্ছে। আবার হয়তো 10-15 দিন এরকম গরম থাকলে ওটাও অ্যাডজাস্ট হয়ে যাবে। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আশা করি আশার কি করবো, কিছুই ভাল লাগেনি তোমাদের। আজকের মতো টাটা।